হয়েছে গার্লিক। ম্যাডামকে দেখো কি কি হয়েছে দেখাও। ফ্লাওয়ারটা হয়েছে হার্ট শেপ। দিন পর আমি একটু মি টাইম পেয়েছি, আজকে একটা কালচারাল প্রোগ্রাম দেখ।
I'm Mayor John Ciccarelli.
অভাব ফিল করছি বলতো, কি গানে রিল করব। Hello hello, welcome back, happy Saturday. আমি যে হ্যাপি স্যাটারডে কি কষ্ট করে বলছি, মানে হ্যাপি কিন্তু ঘুমটা যেন এখনো ভাঙছে না। কালকে কুন্তল তো ছিল না সারা রাত্রি, তো আমার মোটামুটি একটুখানি ভেঙে ভেঙে ঘুমটা হয়েছে। রাত্রেবেলায় ফোন করছিলাম বুবুনকে সব ঠিক আছে কিনা, ওই বাইরে গেলে একটু চিন্তা হয় আর কি, সারা রাত জেগে ছবি টবি তুলছে, সব ঠিকঠাক আছে কিনা। আর ঠান্ডা না, ঠিকঠাক জ্যাকেটও নিয়ে যায়নি, হুডি নিয়ে চলে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে একটা মাথার মধ্যে চিন্তা ঘুরছিলই, কখন বেরোচ্ছে, একটু ঘুমিয়ে বেরোচ্ছে কিনা। তো ওরা সকালে বেরিয়ে গেছে 7টা 7:30টার দিকে, মোটামুটি ভালো ছবি টবি উঠেছে নাকি। আর আমি আমার গোপ্রোটা পাঠিয়েছিলাম নাইট ল্যাপস করার জন্য, যদি একটু মিল্কি ওয়ের নাইট ল্যাপসটা পাওয়া যায় তাহলে কীরকমভাবে একদিক থেকে আরেক দিকে পুরো পৃথিবীটা ঘুরছে, ওটা ভীষণ সুন্দর লাগে। আমি যেখানেই যাই, যেখানে একটু সুযোগ পাই না, এই ল্যাপসটা করি। তো যাই হোক, আমি তো যেতে পারিনি, আমার গোপ্রোটাকে পাঠিয়েছিলাম যাতে বসিয়ে দেয় ওরা আর সুন্দর দেখা যায়। হোপফুলি সেটা হয়েছে, যদি হয়েছে আমি অবশ্যই দেবো, আজকের ভিডিওতেই দেবো। আর যেটা বলছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঘুম মনে হচ্ছে আরেকটু ঘুমোলে ভালো হয়, কিন্তু ওই যে চিনির তো একটা স্কেডিউল আছেই, ও সকাল 7টার মধ্যে উঠে যায়, 6:30 থেকে 7টা হচ্ছে ওর টাইম। যখনই ঘুমোক, মোটামুটি খুব লেট করে ঘুমোলে 7টায় উঠবে, না তো ঠিকঠাক টাইমে যদি সে 9টার মধ্যে ঘুমিয়ে যায় রাত্রেবেলায়, তাহলে 6:30 উঠে যায়। তো উঠে পড়েছে অ্যাজ ইউজুয়াল। আর আমি রাত্রেবেলায় তো ভালো করে ঘুমোইনি, আমার মনে হচ্ছে আরেকটু ঘুমোলে ভালো হতো। আর যদি বুবুন থাকতো তাহলে বুবুন ওকে নিয়ে নেমে আসতো, আমি আরেকটুখানি ঘুমোতাম, কিন্তু সেই অপশনটা নেই। বেচারার খিদে পেয়ে গেছিলো, সকাল সকাল উঠে খিদে পেয়ে যায়। তো সকালে উঠে আমি মোটামুটি ডিম পাউরুটি করলাম, একটু স্ট্রবেরি কাটলাম, ব্রেকফাস্ট চিনি আর আমার ডান। কিন্তু কিছুতেই আমার আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না। আর কালকে আমি প্রচুর জিনিসপত্র দেখেছি যে নতুন নতুন রান্না, কারণ একঘেয়ে রান্না আমি অনেকদিন থেকেই বানিয়ে যাচ্ছি, নতুন কিছু না ট্রাই করা হচ্ছে না। তো বহুদিন নান খাইনি, ভালো নান, মানে দোকানে অনেক জায়গায় ভালো নান পাওয়া যায়, কিন্তু সেখানে না, বাড়ির বানানো ভালো নান। মা যখন এসেছিল বছর 2-2.5 আগে, তখন মা বানিয়ে খাইয়েছিল, দারুণ হয়েছিল বাড়িতে বানানো নান, গার্লিক নান, বাটার নান যেগুলো হয় আর কি। তো ভাবছি সেরকমই কিছু একটা ট্রাই করবো কিনা। তো যাই হোক, চলি ভিডিওটা শুরু করা যাক। আরেকবার একটা স্ট্রং কফি নিয়ে তারপরে বাকি কাজকর্ম এগোতে হবে। আর আজকে না প্রচণ্ড এন্থু চাই, কালকে কুন্তলের জন্মদিন, তো ভেবেছি বাড়িতে বিশেষ কিছু না করে বাইরে কিছু একটা করব, মানে বাইরে খাওয়া দাওয়া অ্যান্ড এভরিথিং। কিন্তু দেখা যাক, মাইন্ড হয়তো চেঞ্জ হলেও হতে পারে, দেখা যাক কি হয়। <laughs> তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তোমাদের এই উইকেন্ডটা কেমন কাটছে, কি কাটছে অবশ্যই অবশ্যই আমাকে জানিও। করবো না করবো না করে ভাবছি একটু চেষ্টা করি নানটা বানানোর, জানি না কেমন হবে, জানি না, কিন্তু চেষ্টা তো করি। কোথায় গেল জিনিসপত্র খুঁজে পাচ্ছি না, এমনি আন্দাজে ঢালি, ময়দা ঢালি। আমি খুব একটা তো বানাইনি এই গার্লিক নান বা বাটার নান, তো আমি আজকে রেসিপি শেয়ার করব না সবার সাথে, নিজের মতো করে আগে বানাই, তারপরে যদি ভালো হয় তাহলে আমি রেসিপি শেয়ার করব। আমি যেগুলো দেখেছি সেটা হচ্ছে আমি ময়দা দিচ্ছি, সাথে আটাও দিচ্ছি, আটা ময়দা মিক্স করে বানাবো, আমি শুধু ময়দা দিয়ে বানাবো না। হোপফুলি ময়দা দিয়ে অবভিয়াসলি ভালো আরও খেতে হবে। আর হচ্ছে দই দেবো, দুধ দেবো, নুন দেবো, চিনি দেবো, এই সমস্ত দিয়ে ভালো করে আগে মাখবো। দিয়ে দিলাম দই, দুধ, নুন, চিনি, ভালো করে আগে মাখি এটাকে। মনে হচ্ছে দুধটা বেশি পড়ে গেছে, আর একটু ময়দা লাগবে। হ্যাঁ বাবা বলো,
আমি তোকে খাবো।
খাবে? দেবো, একটু পরেই দেবো। ওকে
তোকে খাবো।
দেবো দেবো শোনা। ফার্স্ট একটা নিড করে এরম হয়েছে, তো এটা আরও এখন অনেকটা নিড করতে হবে, মাখতে হবে। এটাতে বেকিং পাউডার, বেকিং সোডা আর তেল দিলাম, তেল দিয়ে মাখছি ভালো করে। এই পাশে দেখো ডোটা রেডি করে নিয়েছি। আর এখন যেটা করছি, লাউটাকে ছাড়াচ্ছি। লাউটাকে ভাবছি আলুর সাথে একটু ভাজা ভাজা করব। আগের সপ্তাহে লাউটা আনা হয়েছিল, দেখো একটুখানি বিচ বিচ হয়ে আছে, তো এটা শেষ করে দিই। এটাই ভেজিটেবলস লাস্ট যেটা বেঁচে আছে আমার এই সপ্তাহে, এটা শেষ হয়ে গেলে মোটামুটি আবার ভেজিটেবলস রিস্টক করতে হবে। তো এটাকে ভাবছি শেষ করি। আজকে বুবুন অলমোস্ট পৌঁছেই যাবে, যদি খায় এসে তাহলে দিতে পারবো আর কি। ভাত ডাল তো বানানোই আছে আমার কালকের। আলু আর লাউ জাস্ট একটু ভাজা ভাজা করে নিচ্ছি ডালের সাথে। হয়ে গেছে ভাজা, এদিকে ভাতও হয়ে গেছে।
ম্যাডামকে দেখো, আজকে হারভেস্টে কি কি হয়েছে দেখাও। এই দেখো, বুঝতে পারবে কি বড় সানফ্লাওয়ারটা হয়েছে। এইখানে একটা, আর এটার শেপটা হার্ট শেপ, এরম এরম। আর একটা ছোট্ট সানফ্লাওয়ার হয়েছে। এটা এই সানফ্লাওয়ারটা সব থেকে বড় এই সিজনের আমার বাগানে। আজকে যেগুলো তুললাম দেখো, একটা এই বেগুন, আর একটা হচ্ছে চাইনিজ বেগুন, পাকা লঙ্কা আর টমেটো। বহুদিন পর আমি একটু মি টাইম পেয়েছি। বুবুন তো ফিরে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। আর এখন আমি যাচ্ছি একটা কালচারাল প্রোগ্রাম দেখতে। এতদিন আমি কালচারাল প্রোগ্রাম করেছি প্রচুর জায়গায়, কিন্তু বসে আরাম করে দেখার সুযোগ হয়নি। তো আজকে আমি সেখানেই যাচ্ছি। অ্যাসোসিয়েশনটার নাম হচ্ছে ঝালে ঝোলে অম্বলে, জেজেও। কিছু মাস আগে মার্চ মাসের দিকে আমি এই অ্যাসোসিয়েশনে একটা পারফর্ম করেছিলাম, আর সেখানেই এখন যাচ্ছি বসে রিল্যাক্স করে নাটক, বাচ্চাদের নাটক, গান আর নাচ সমস্ত কিছু দেখব। তো চলো যাওয়া যাক। আর চিনি আর কুন্তলাজ বাড়িতে আছে, আর হোপফুলি আজকে ওখানে আমি ডিনার করব না, ডিনার বাড়িতে এসে করব সবার সাথে। কালকে বুবুনের জন্মদিন, তো যতটা সময় বুবুনের সাথে কাটানো যায় ততটাই আর কি ইচ্ছে আছে আমারও। তো চলো যাওয়া যাক।
ওর হেয়ার এরম লাগছে।
আবার গণনা বলছে যে গোপাল এক্ষুনি এসে পড়বে।
ওর হেয়ার
গণনার কি দরকার? আমার বড় বন্ধুকে আমি চিনি, এক্ষুনি এসে পড়বে। ওসব আসল লোক বলে আমাকে বলাবার চেষ্টা করো না গোপাল। আমার পুকুরে খুব ভালো রুই মাছ উঠেছে এবছর, তাই জাল ফেলিয়ে আপনার আর রানীমার জন্য একটা রুই মাছ ধরে এনেছি, তাই একটু দেরি হলো আর কি। বলো কি গোপাল, আমি যে রুই মাছ ভালোবাসি সেই কথাটা তুমি মনে রেখেছো? আপনি কিন্তু আসল ব্যাপারটা ভুলে যাচ্ছেন। আরে রাখো তোমার আসল ব্যাপার। ওরে কে আছিস, এই মাছটা নিয়ে যা, আর সবার জন্য ভোজের ব্যবস্থা করতে বল। বসো গোপাল।
আমি তাহলে রান্নাঘরে গিয়ে একটু দেখি।
বুলবুলি, চলো এবার সবাই মিলে ডাকাত দলের গল্প বলি।
তোমার মতন গিন্নিতে খুবই গর্বিত। হ্যাঁ, গোপাল গোপালের বউ খুব ভালো কাজ করেছে।
Smoke machine
এবার ডাকাতগুলোকে বাঁধতে হবে তো। চিন্তা নেই, 5টা পুড়িয়া খেয়ে ওরা দুদিন টানা ঘুমাবে। শুধু ওদেরকে বই বই নিয়ে যেতে কতজন সেপাই লাগে সেটা দেখতে হবে।
Smoke machine.
আমার বড়রা বলছিল যে শেষ অব্দি সব কিছু শুভ হবে। ওম শান্তি, ওম শান্তি। দারুণ কাণ্ড সব রোমহর্ষক। বৈজ্ঞানিকের পুড়িয়া ছিল মারাত্মক। গোপাল পার্বতী করলো বাজিমাত, আমরা শুধুই চক্ষুমেলা দর্শক। তোমার কবিতার জন্য একটা স্পেশাল পুড়িয়া বানাতে হবে দেখছি। সবই তো হলো, কিন্তু এত অভাবী লোক আমাদের রাজ্যে কেন আছে সেইটা তো বার করতে হবে। ঠিক মহারাজ, রক্ষীরা দুঃখে থাকলে কালু ডাকাতরাও থাকবে, তাই মূল সমস্যাটা দূর করতে হবে। আবার শুরু হলো পাকামো। সেটা না হয় অন্য একটা গল্প করো। আজকের কথাটি ফুরোলো। আমাদের এই মজার গল্প সবে হলো সঙ্গ, অনুষ্ঠানের এই তো শুরু, বাকি অনেক রঙ্গ। ধৈর্য দিয়ে বসুন যত গুণীজন, অনুষ্ঠানের শেষে আছে ভোজের আয়োজন।
দাঁড়া রে, দাঁড়া, আমি আসছি, আমি আসছি, আমি আসছি, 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 দাঁড়া। এই প্রণবেশ, এই প্রণবেশ, যাস না রে, যাস না, আমায় ছেড়ে যাস না, যাস না, যাস না, যাস না।
Dear members and participants of JJO New Jersey. I'm Mayor John Ciccarelli of Hillsborough, and I want to congratulate you all and express my gratitude for celebrating the 2025 Cultural Bridge here in one of the best townships in New Jersey.
আমরা কিসের অভাব ফিল করছি বলতো? কি গানে রিল করব, কিরকম পোস্ট দেবো বুঝতে পারছি না।
হ্যাঁ, এই এই দাঁড়াও, ছবি তুলে দিই।
হ্যাঁ, আজকেই বলছিলাম আমি দাঁড়িয়ে রয়েছি।
রেডি? রেডি।
But never see me. You call me ancient, but treat me disposable.
Why? We gave you life.
We gave you peace, but now
We cannot breathe.
Grow with us, but as children who once listened and learned to return.
বুবুনের বার্থডে শুরু হয়ে গেছে। Happy birthday Bubun.
Thank you.
মামা বলে দাও পাপাকে। হেই বলেছে।
বলেছে,
বুবুনের জন্মদিনে বুবুন আজকে নিজেই রান্না করেছে, তাই না?
ঘুম থেকে উঠে বলেছে, বলো বাবা।
হ্যাঁ না, করেছো না? কি বানিয়েছো বলো?
চিকেন টিক্কা মশালা, কিন্তু ঘরোয়া ক্রিম টিম দিইনি।
তো ঠিক আছে। এইখানে চিকেন টিক্কা মশলাটা আরেকবার রিহিট হচ্ছে, গরম হচ্ছে, এটা বুবুন বানিয়েছে। আর আমি বানাচ্ছি গরম গরম নান। এই যে সকালবেলায় ডো বানিয়ে রেখেছিলাম, তার এরম করে বেলে নিচ্ছি আর গরম গরম নান বানাচ্ছি, গার্লিক বাটার নান। দেখো এরম হয়েছে, গার্লিক ধনেপাতা দিয়ে করেছি, আর ওপরে একটু বাটার ছড়িয়ে দিলাম। হোপফুলি হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ে নিয়েছি। আর এখানে গরম গরম নান। কেমন খাচ্ছে গো?
দারুণ, দুটোই ভালো হয়েছে,
টিক্কাটাও দারুণ হয়েছে। আর নানটা তো তুমি রিভিউ দেবে।
ভালো হয়েছে, নরম।
ভালো হয়েছে, নরম হয়েছে।
ওই যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে একটা স্টার ট্রেলের ভিডিও দেব, এই হচ্ছে সেই ভিডিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আগামীকাল। Till then take care.